হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। অনেকে জানতে চেয়েছেন আম গাছে ফুল বা ফল আসার আগে কি করণীয় এবং কি কি করতে হবে। অনেকে ছোট ধরনের বাগান করে থাকেন বা বড় বাগান করে থাকেন, আবার অনেকে ছাদে বা বাড়ির আশেপাশে ছোটখাটো করে যত্নের ভালোভাবে ভালো জাত নিয়ে আম চারা রোপণ করে থাকেন, কিন্তু পরিচর্যার ক্ষেত্রে বা বিভিন্ন ধরনের বিড়ম্বনা ঘটে থাকে। আজকে সেই বিষয়টি সম্পূর্ণ খোলাসা করব। নাম্বার ওয়ান পয়েন্ট, আপনারা আম গাছের ফুল আসার দুই থেকে তিন মাস আগে যে কাজটি অবশ্যই করবেন সেটি হচ্ছে পরিচর্যার ক্ষেত্রে পরিষ্কার পানিতে ডিটারজেন্ট মিশিয়ে অথবা বাজারে যে পাঁচ টাকা দামের সস্তায় ইনু স্যালাইন পাওয়া যায় সেই স্যালাইন মিশিয়ে পানির সাথে আপনারা গাছে স্প্রে করবেন। এতে কি হবে, গাছে থাকা বিভিন্ন ছত্রাক বা এত আপনারা যে ফলন পাওয়ার পর থেকে যে আর যত্ন করেন নাই, সেক্ষেত্রে গাছে অনেক ধরনের রোগ জীবাণু বাসা বাঁধে থাকে। সেজন্য একসাথে ছত্রাকও দমন হবে, যত ধরনের ব্যাকটেরিয়া বা যত ধরনের পোকামাকড় থাকবে সেগুলো দূর হয়ে যাবে, আপনার গাছ হবে পরিষ্কার এবং ফলন ক্ষেত্রেও অনেকটা এটি খুব ভালো কাজ করবে। তারপরে দুই নম্বর যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনারা বাগানে ফুল আসার আগে দুই থেকে তিন মাস আগে ছাদে হোক বা বাড়ির আঙ্গিনায় হোক দুই থেকে তিন মাস আগে কোনোভাবেই আপনারা পানি দিবেন না। গাছের গোড়ায় যখন পানি দিবেন তখন গাছ মনে করে কি আমাকে এখন খাবার দেওয়া হচ্ছে, হয়তো এখন ফলন দেওয়ার জন্য আমি প্রস্তুত না, সেজন্য এই কাজটি আপনারা করবেন না। দুই থেকে তিন মাস আগে কোনোভাবে পানি দেবেন না। তবে পাহাড়ের ক্ষেত্রে, পাহাড়ি মাটির ক্ষেত্রে অনেকটা সেটা ভিন্ন। পাহাড়ি মাটি যেহেতু অনেক ভিন্ন, তাই আপনারা দুই থেকে তিন মাস আগে থেকে শুরু করে পনেরো দিন অন্তর অন্তর পানি দিবেন। নিয়মিত ফল আসার আগে প্রত্যেক দিন যে পানি দিব এই ব্যাপারটি আম গাছে কখনো করবেন না। দুই থেকে তিন মাস আগে পানি দেওয়া বন্ধ করে দিবেন সম্পূর্ণভাবে। তারপরে তিন নাম্বার যে পয়েন্টটি সেটা হচ্ছে আপনারা যদি বৃষ্টি হয়, বৃষ্টি হলে অবশ্যই বৃষ্টি হওয়ার সাথে সাথে ছত্রাকনাশক প্রয়োগ করবেন, কারণ বৃষ্টির সাথে সাথে ছত্রাকগুলো আমের মুকুলে বেয়ে যায়, ছড়িয়ে পড়ে। সেজন্য ছত্রাকের আক্রমণের ফলে আম যে সুন্দর কাঠামো সেটা নষ্ট হয়ে যায় এবং ফলনে অনেকটা মারাত্মক ক্ষতি হয়। তাই আপনারা বৃষ্টি হওয়ার সাথে সাথে, এই সময় বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকে, তাই দুই থেকে এই এই সময়ের মধ্যে আপনারা যদি বৃষ্টি হতে দেখেন অবশ্যই ছত্রাকনাশক স্প্রে করবেন এবং প্রথমবারে মুকুল আসার সময় কয়েকদিনের মধ্যে আপনারা ছত্রাকনাশক ও কীটনাশক একসাথে মিশিয়ে স্প্রে করে দিবেন। এতে যদি গাছে আমের মুকুলে বা ফলের গাছে কোনো ধরনের ছত্রাক বা কীট কীটপতঙ্গ বা কোনো ধরনের নানা ধরনের রোগ বেরোগ যদি হয় থাকে সেটি অবশ্যই চলে যাবে। আর আপনারা ছত্রাকনাশকের সাথে সাথে যদি গাছে যদি কোনো ধরনের কোনো রাসায়নিক সারের অভাব ঘটে থাকে, যেমন আহ আপনারা বোরন সার বা সালফার জাতীয় সারগুলো দিবেন, এতে গাছের ফলের যে বিকৃতি হয়, আম ফল অনেক ক্ষেত্রে বিকৃত হয়, সেই বিলম্বটা কেটে যাবে। চট্টগ্রামের আহ একটি সবচেয়ে মারাত্মক ভুল সেটা হচ্ছে আম গাছের চট্টগ্রামের সাইডে, চট্টগ্রাম বা চট্টগ্রাম জোনের ক্ষেত্রে যারা গ্রামে চাষ করেন তাদের আমের ফল বা আম আমটি যখন পাকে তখন ভিতরে পোকা থাকে। এর মূল কারণ হচ্ছে আম আমের যখন মুকুল অবস্থায় থাকে, মুকুল অবস্থায় কিন্তু ভিতরে কিছু ছিদ্রকারী পোকা আছে। এই ছিদ্রকারী পোকা ঢুকে সেখানে ডিম পেড়ে দেয়। ডিম পেড়ে দেওয়ার ফলে ফল যখন বড় হয় তখন ওই বাচ্চাগুলো বড় হয়ে আমের সম্পূর্ণ ভিতরের নরম অংশটা শ্বাস খেয়ে বের হয়ে যায়, তখন আমটি পচে বা আমটি নষ্ট হয়ে যায়। এর জন্য আপনারা এই ধরনের ক্ষতির সম্ভাবনা থেকে বেঁচে থাকতে আপনারা কীটনাশক এবং ছত্রাকনাশক একসাথে প্রয়োগ করবেন এবং ফল যাতে বিক্রেতা না হয় সেজন্য বোরন সার প্রয়োগ করবেন। এবং আপনারা ফল আসার আগে ফলটি অবশ্যই ব্যাগিং করে ফেলবেন। ব্যাগিং করার ফলে ফল ছিদ্রকারী যে পোকাগুলো রয়েছে সেগুলো আর আক্রমণ করতে পারবে না। ফল উপরে যে মুড়িটি রয়েছে, ধরেন এটা ফল, উপরে যে গোড়াটি রয়েছে গোড়ার দিকে ঢুকে স্প্রে ভিতরে ঢুকে আস্তে করে ডিম পেড়ে দেয় ফল। আর যখন ফলটি পাকে তখন পোকাগুলো ভিতর থেকে খেয়ে খেয়ে বের হয়ে যায়, ফলটি নষ্ট হয়ে যায়। এই জন্য আপনারা ফল ব্যাগিং করে এর ক্ষতির হাত থেকে বেঁচে থাকতে পারেন। এই ছিল আজকে আমার কাছে। আর আপনারা যদি আমের কোনো বিষয়ে যদি জানতে চান তবে কমেন্ট বক্সে আমাদের আপনাদের মতামতগুলো জানাতে পারেন। আমরা সম্পূর্ণ ফ্রিতে মতামতগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং বিস্তারিত জানতে আমার অনেক ভিডিও রয়েছে আম নিয়ে, সেগুলো যদি জানতে চান আপনারা কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। পাবো অন্য কোনো ভিডিওতে। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।